আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রচণ্ড গরম, গরমে আমার শখের বাগানটা হয়ে গেল দুঃখের বাগান। আমি সকালে ঘুম থেকে উঠেই বাগানে পানি দিচ্ছি। আমার সবজি গাছ দেখেন, আমার মরিচ গাছের অবস্থা খুবই খারাপ। এখানে পুঁই শাক লাগিয়েছিলাম, লাল শাক লাগিয়েছিলাম, তারপর লাউ শাক, কুমড়ো শাক, আমার সব গাছগুলোই মরে গেছে। মনটা খুবই খারাপ। খুব ভোরে উঠে ঠান্ডা ঠান্ডা আমি গাছগুলোতে পানি দিচ্ছিলাম আর খুব মনে কষ্ট লাগতেছিল যে এত গরম, গরমের মধ্যে আমার গাছগুলোর অবস্থা কি হয়ে গেল। তো এখানে আমার একটা বেগুন গাছ ছিল, গাছটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আমি ভীষণ মানে অনেক পানি, অনেক যত্ন টত্ন করেছি, কিন্তু তারপরও কোনো কিছুই হচ্ছে না। এই দেখেন আমাদের পাশে নিচ নিচতলায় আমি কিছু গাছ লাগিয়েছিলাম, ওখানেও এখানে এটা একটা করলা গাছ, দেখেন অর্ধেক গাছ মরেই গেছে। তারপরও আল্লাহ যদি মানে হায়াত রাখে তাহলে সেটাও বাঁচিয়েছে। এখানে কয়েকটা করলা হয়ে রয়েছে, তো সেটাই ভাল লাগছে দেখতে। তো এত সকালবেলা ঘুম থেকে উঠে ঠান্ডা ঠান্ডা দিলাম। এটা হলো আমার ধুন্দুল গাছ, ধুন্দুল গাছের অবস্থা আরও খারাপ হয়ে গেছে, মানে সে আর বাড়তে পারতেছে না, এত গরম, মানে আমার খুব খারাপ লাগতেছে। আর আমাদের এই নিচে যে আমরা একটু সবজি লাগাবো সেটার কোনো প্রসেস নাই। সেই আমাদের একটা পেঁপে গাছ, সেই পেঁপে গাছে এই পেঁপেটা পেরে এনেছি, মাশাআল্লাহ পেঁপেটা অনেক পেকেছে, পেঁপেটা দেখতেও আমার ভালো লাগতেছে। আজকের ব্লগটা আপনাদের ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন।